আসসালামু আলাইকুম। আমার দেশটা আমার কাছে সবসময় বেশি ভালো লাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সুযোগ দিয়েছে দেখার আল্লাহর যে সৃষ্টি। গিয়েছিলাম মুন্সিগঞ্জে, ওখানে তো মুন্সিগঞ্জের সবচেয়ে ঐতিহ্যবাহী ওদের কাঠের ঘরগুলা। তো কাঠের ঘরগুলোর ডিজাইনগুলো আমি ভিডিও করছিলাম। ওরা প্রত্যেকটা দরজাতে জ্যাকফ্রুট, ম্যাঙ্গো, বানানা, ফলের সব ডিজাইন, একটাতে আবার বিভিন্ন প্রতীকী ডিজাইন। এটা বারান্দার পার্টটা, এটা ওদের হলো মুন্সিগঞ্জ বিক্রমপুরের এই ঘরগুলা ওদের ঐতিহ্যের প্রতীক। খুবই সুন্দরভাবে ওরা করে। এটা অনেক আরামও থাকতে নাকি, নিচে কাঠ থাকে, খোলামেলা, অনেক জ্বালানা বহুল একটা ঘর হয়। সরি। তো এই পার্টটাই যেখানে বিভিন্ন ধরনের এই দরজাতে বিভিন্ন ফুলের গাছ, পার্টটা আসলে গ্রামের বাড়িতে এই ঘরগুলাই সুন্দর, মানে একদম পারফেকশন। এই পার্টটা পুরোটা চারদিকে হলো আপনার হলো বারান্দা, দোতলা বারান্দা, বারান্দাটা দোতলা পার্ট, দোতলা পার্ট দিয়ে শুরু করেছি। দোতলা পার্টগুলো অনেক খোলামেলা থাকে। দেন এটা হলো একটা কাঠের সিঁড়ি, অ্যাকচুয়ালি সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। এগুলো নাকি বললো যে একজনের জীবন চলে যায়, I mean 30 বছর চলে যায় নাকি একটা গাছ, একটা ঘর 30 বছর 40 বছরও যায় নাকি। মাঝে মাঝে কিছু মেরামত করতে হয়, রং করতে হয়। জিনিসটা যদি মেরামত বা ওদের এটা একটু দেখাশোনার মধ্যে থাকলে এটা অনেক দিন টেকসই, আলহামদুলিল্লাহ। তো আমি দেখছিলাম প্রত্যেকটা স্ট্রাকচারাল ভিউগুলা। কাঠগুলো একদম হেভি কাঠ, লোহা কাঠ দিয়ে তৈরি, টিন ও লোহা কাঠের সমন্বয়ে সুন্দর একটা ঘর। এটা নিচের পার্ট। এটা অবশ্য অনেক আগের একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা স্ট্রাকচারাল আমার মনে হয়েছে। ওই যে প্রত্যেকটা, বিশেষ করে আমি দরজা জানালার যে ওরা যে হাতের যে কারুকাজ, এই যে এটা একটা পুরো সিনারি তো উঠে ধরছে। এই জিনিসটা তো ঐতিহ্যের প্রতীক, এটা সবাই পারেও না, সব জায়গায় পাওয়া যায় না। প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা জানালায় এত সুন্দর করে। তো ওটা একতলায় নিচের রুমগুলা, নিচে তিনটা রুম, এখানে সুন্দর একটা রুম, এখানে একটা রুম। দরজাতে আবার কাজ, প্রত্যেকটা দরজাতে প্রত্যেকটা আলাদা নকশা, একটা নকশা একটার সাথে মিল নাই, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট ডিফারেন্ট। এটা হলো একতলার বারান্দা, এটা ঢোকার এন্ট্রি পয়েন্ট। এই পাশে হলো সুন্দর, ওই পাশে একটা বাগান, বাগানের পাশেই একদম অ্যাকচুয়ালি বিক্রমপুরের ওই পাড়টাতে অনেক পানি থাকে মোস্ট অফ টাইম। যখন পানি না থাকে তখন ওরা আলু চাষ করে, ওরা একটা ফসল হয়। তো এই পার্টে এটা ভালো লাগছে, এখানে অনেক গাছগাছালি সম্পন্ন একটা বাড়ি। এটা হলো লবির মতো সুন্দর বারান্দা, এখানে বসার সুন্দর স্পেস। এই পাশে আবার ডাইনিং, এই পাশটা বাইরে। ওদের ঘরের সামনে ঘরগুলো এই ডিজাইনই করা। তো আজকে অনেক খাবার আয়োজন করেছে, সব দেশি মাছ, পদ্মা নদীর মাছ। এখানে এই আলমারিটাও একটা কাঠের, অনেক পুরাতন নাকি। অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।